এমনি হয় না বাটাম ফোনে।
দেখ তুই এই মানে দালালি খাইতে ইমো নাই। টাকা ভালোবাসো তাহলে আমার কার্ড দাও।
ও কার্ড কি সাথে করে নেইছি যে কার্ড দেবো, কার্ড দেওয়ার সময় হলে দেবো না।
তা তুমি কার্ড দেবো না তাহলে তুমি বলার কি আমার?
জান তোমার আজকে হেব্বি লিখদি সোনার টুকরো মানে ও ওয়াও, তোমার আজকে হেব্বি লিখদি শোনা। বাহ, কতদিন তোমার দেখিনি, আজকে মেলা দিন পর তোমার দেখলাম আমি। তা তুমি সেভ করে রাখো, এতে আমার ইমো খোলা আছে বুঝছো, এই ইমো নাম্বারে ফোন দেওয়া দিলি আমার।
দেখো কা
তুই শোনা রাখো নিয়ে একটু পরে ফোন দিচ্ছি।
তুমি ইমো ইমো বুঝিস?
আমি দাদা ইমো বিশাল দাদা বুঝি, আমি ইমো তো মাস্টার, আমি কত লোকের আমি ইমো খুলে দিছি আমি।
আরে বলে আজকে বলো বাজারে বলে একসাথে বসে চা খাইতে আন বলে আজকে।
হ্যাঁ তুমি চা খাই দাও, আমি খাবো না কেন, চা খাওয়ান।
আমার ফোনটা একটু ইমো খুলে দাও দিন। তোমার সাথে দাদি ওটা বিদেশ থাকে।
এই এ ফোনে তো ইমো খোলা যাবে না তে।
হবেন হবেন দেখো হবেন
ও না না দাদা, এ তো হবে না। দেখো তোমার এ ফোনে আবার দেখো আবার এই ডিসপ্লে তো কাটা যাবে, দেখিস এতে ইমো হবে না।
ওরে খোকা হবেনি হবেনি হবে না কেন? দেখাচ্ছে ডিসপ্লে কাটা দেয়, আমি তার দেখার দরকার নেই, আমার তো সে দেখতে পাবে। ডিসপ্লে নাই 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 তা কি হবে না মানে?
ও তো বাটাম সাইডে দাদা ইমো হয় না।
হবে না।
ও এর জন্য অ্যান্ড্রয়েড সেট লাগে, বাটাম সেটে হয় না।
ওরে হবে হবে, তুমি একটু চেষ্টা করে দেখো দিন, একটু চেষ্টা করে দেখো দিন, হবে না।
এ দেখো দাদা তোমার এতে দেখো আবার ডিসপ্লে কাটা, এতে ইমো কি কি হবে? এতে হবে না দাদা।
হবে হবে হবে। ওই সফটওয়্যার মাপটা
ও বললাম না হবে না, তুই এক কথা অটো বলতেছ দাদা মামনি বলে কিছু করছে নি তোমার?
তুই রাশ করলে আমার,
তা তোমার যে বারবার বলতে তো ইমো হবে না, এতে কি বাটাম সাইডে কি এতে কি ইমো হয়? এতে
তুই আমার রাশ করলে, এইটা ধর, তোর মারামারি শেখবো না, তুই মারামারি শেখ।
হ্যাঁ ওজনে
ইমো হবে না মানে? ইমো হবে না মানে? ইমো হবে না মানে? অত
তুমি দাদা মেললে দাদা আমি বড় ভাই আমি কেটে কিনে আসছি, তোমার ব্যবস্থা না করে আমি দম দেবো না।
দে ফোন দে। শালা শয়তান ছেলিপিলি, এখন সব একটা একটা কথা বললি কেউ শোনে না, কথা বললি কেউ শোনে না। ওনা গেলাম একটা চা খাইতে, তো চা খাইতে পর শয়তান ছেলিপিলি। বললাম যে ইমো আমার বাটন ফোনে ইমো, আবার বাটন ফোনে আবার ইমো হয় না আবার। হ্যাঁ বললাম যে আছে আমার দেখার দরকার নেই, সত আমার দেখতে পাবে, বলতেছে হবে না। হ্যাঁ আমার আবার কি আমার দেখি নেবে, কি দেখবে দেখবা না আমিও।
এর ভালো করছে রে কিন্তু এগুলো কি হইস কি?
বড় ভাই, বড় ভাই রাগি রাগির বান্দা দাঁড়িয়ে না বড় ভাই ওইতে আর মেরি।
ওইটি মেরি চল আজকে ফাটাই চুড়ি দিয়ে আসব, আজকে শেষ করে দেবো চল। তুই জোনে মারবি আজকে, চল দে কিডা মারি কিডা। ও দাদা দাদা কি এই আইসাও কেন? এই কি এই?
ভাই দেখ, ভাই আমার ধাক্কা মারতি, আমার ধাক্কা মারতি।
এ দাঁড়া দাঁড়া
তুমি তো আমার জন্য নাই সব।
এ জনে নাইছি মারতি, জনে নাইছিস? আরে দেখ এখনো কাঁদছি। আরে
কি হইস কি তাই কও।
আমি বলেছি কি যে আমার এই ফোনে একটু ইমো খুলে দিতি। তোমার দাদি সাহেব সৌদি আরব থাকে না? আচ্ছা সৌদি আরব থাকে, আমি একটু কথা বলবো। আমি বলেছি কি ও হচ্ছে ইমো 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 বোঝে, এখনকার ছেলে পিলি তাহলে ও হচ্ছে ইমো বোঝে।
কে থাকার কান্দিস নি, দা থাক।
তাহলে হচ্ছে আমি বলেছি কি যে একটু ইমো খুলে দিতি আমার। আমি ইমো বুঝিনি, আমি দেখাচ্ছে বাটন কোন বাটনটা কি ধরতে আমি তাও বুঝিনি। আমি বলেছি কি আমার একটু বাটন ফোনে ইমো খুলে দিতি। আচ্ছা বাটন ফোনটা ইমো হবে না? আমার টাকা দেখি না না
বাটাম ফোনে এমনি হয় না দাদা,
ম্যাডাম বলে কোনদিন দেখি না ইমো হইতি।
আবার কথা বলে
বাটাম ফোনে হয় না এমনি,
হয় না মানে, হয় না মানে। এখন বলেছি তোমার দাদা সৌদি আরব থাকে, তার সাথে আমি কথা বলবো না। এতে ডিসপ্লে নাই তাই কি সে আমার দামি নাই তার না দেখতে পাই, আমার দেখতে পাবে তো।
এমনি হয় না বাটাম ফোনে।
দেখে তুই মানে দালালি খাইতে ইমো নাই। একদম একদম মেরি দেবো একদম।
ও মেম্বার সাহেব একটু দান দান দান।
ঠিক আছে,
এই এদের মারিয়ে এসে ফাটাই ফেললেছে, গলায় পাদে দাঁড়াই এই সে রাগ দাদু ওই
এই লোকটার না তো আমি তার পারলাম না, তো মাসে 30 দিন যে 30 দিনই তার না বিচার করতে হয়, তাহলে আমি কি করে পারবো?
মানে এই এ ধরি সে কি মারা মারিছে, এসে ভাত পাত মানে ইয়ে করতেছে সে ওই ওই উকিল
আমার ওই একবার পড়েই কিন্তু ফেলি আর মেরিয়ে আমার ধরি।
মানে সে বাটাম ফোনে ইমো খুলছে নি, তাই তার বাটাম ফোনে ইমো খুল দেবে কি ডাটু কাউদিন।
এই যে খুব ঝামেলা যে এখানে আমি তো আর পারতিস নি, তো যারা দেখতিস এর ব্যবস্থা আমি নিচ্ছি। বিচার একটা ভালো মতন বিচার করতে হয় না, ইয়ে দেখলি তো খেলে দিয়ে আমার নিজের দেই কি মারটা মেরিয়ে হ্যাঁ কি করিয়ে গলায় ফাঁদে কারণেও মারে অকারণেও মারে, এর আমি একটা ব্যবস্থা নিতিস।
হ্যাঁ কত গলায় পাদে দাঁড়াইছে।
আর সামনে ভোট তো, তোমরা আমার দলে থেকেও আমি দেখতেছি, আমি এদের সুস্থ বিচার করে দেবো।
তাই সে তো আসি,
আমরা তোমার সাথে আছি।
আচ্ছা আমার দলে থাকবা, তোমাদের আমি লাইনে বিচার আমি সুস্থ বিচার করে দেবো একদম গিয়ে।
আসি আসি। হ্যাঁ
ধরো আমি ওর বাড়ি যদি না পাই তো রাস্তাতে ধরতেছি, এরা যেখানে কাজ করে আমি জানি, ওখানটা যাচ্ছে, বুঝলো?
হ্যাঁ যাও।
ও দাদু, দাদু তুমি এই ছেলে পেলে দিয়ে মেরতে চাও কেন? অমানসিকতা ভাবে কোনো অন্যায় টন্যায় না শুনতে মেরতে চাও ধরি?
ছেলেপেলের আমি মারতেছি, তাদের অন্যায় না থাকলে কি আমি মারিছি? হ্যাঁ আমি বুড়ো লোক, আমি আমি মাসির কাছে অন্যায় ভাবে মারবো আমি? তাদের অন্যায় রয়েছে।
তাই তো আমার সাথে বললো।
আমি বলেছি কি ওর, আমি ওর ডেকে বলেছি কি এই ফোন কেন ফোন না?
হ্যাঁ ফোন,
আচ্ছা তাহলে আমি ওর বলেছি কি ওই রয়েছে বিচার দেখ কিটা তো আমি জানি, ওই আরিফরা না
হ্যাঁ ওরা বিচার দিতেছে। আরে তা আমি ফিরোজের মেরি কলা গাছে না বেঞ্জিরি কি চাও?
কলা গাছে বান্দি রাখিনি, এটা ফাও কথা কয়, মিথ্যি কথা কয় শুধু। আচ্ছা এই যে ফোন, আচ্ছা এটা কি ইমো হয় না?
এতে ইমো হবে কি রে? বাটন ফোনে ইমো হয়?
তুমিও তুমিও তো ঘুষ খাইছো ওদের কাছ থেকে।
ও কিরকম কথা বললে দাদা? ও আমি ঘুষ খাই যাবো কেন? আমি মেম্বার মানুষ, আমার ঘুষ খাইবা লাগে? আমি তো এমনি বেতন পাই।
তুমি ঘুষ খাইছাও না খালি তুমিও বলো কি জোদের মতন যে হচ্ছে তুমি একটা জ্ঞানী মানুষ, এই যেতে আবার ওই ইমো হবে না। হ্যাঁ, ও তোমার সাথে দাদির সাথে সৌদি আরব থাকে, ওই সৌদি আরবে আমি একটু কথা বলি কিনা, কথা বলি কিনা, আমি একটু কথা বলি আমি কিনাই।
ওতেই হয়
এখন ডিসপ্লে নেই তাই কি সে দেখাচ্ছে, আমি তো দেখার দরকার নেই, সেটা আমার দেখতে পাবে। আচ্ছা আমি এই কথা বলেছি, বলার পরে ওরা আমার সাথে মুট নিচ্ছে, আবার আমার কাছে আবার কৈফিয়ত নিতে গেছে, আবার আমার কাছে কৈফিয়ত নিতে গেছে।
তাও পাবো।
আচ্ছা তুমি এসে আবার বললি যেতে হবে না, তুমি কত ঘুষ খাইছো তাই কও।
আমিও ঘুষ টুস খাইনি। আমি তোমার নামে তো বিচার গেছে, আমি তো তোমার বাড়িটা হাইতে পারতাম আমি। তা আমি শুধু এখানটায় আসলাম দেখি তোমার অগাধ ভালোবাসি, এই দিকে যে কাজ হলো না, এই তো কাঠ।
আমার অগাধ ভালোবাসো, তাহলে আমার কার্ড দাও।
ও কাঠ কি সাথে কি নেইছি যে কাঠ দেবো? কাঠ দেওয়ার সময় হলে তোমার।
তা তুমি কার্ড বানা, তাহলে তুমি বলার কি আমার, তুমি আমার এসে অভিযোগ করা কিটা, তুমি আমার
আমি মেম্বার তো আমি বলবো না, মেম্বারের তো দায়িত্ব এরা।
এই তো দেখো আমার আবার দায়িত্ব দেখাচ্ছে, আমার আবার দায়িত্ব দেখাচ্ছে, তুমি মেম্বার তো তুমি আমার দায়িত্ব দেখাচ্ছ।
দাদা আবার মেইতি
হাত দে, হাত দে, দেখ আমার আবার মুট নিয়ে গেল আমার সাথে, আমার মুট নিয়ে গেল আবার আমার সাথে, একেবার একেবার আমার বাড়ির একদম রাস্তা পারাই দেবো না একেবার।
এক আমার আবার মেইতি মেম্বারের গায়ে হাত দিচ্ছে। ওই কেউ ভাগ্য হলো আশেপাশে কেউ নেই, দেখলি তো মেম্বারের মান সম্মান থাকে না আবার। তাই এইবার যদি আমি ক্ষমতায় সামনে ভোট বলি, আমি এখন কিছু কব না, চুপচাপ বসে রয়েছি। এইবার যদি আমি ক্ষমতা আসতে পারি তো গ্রামের তো দাদা তাড়াই দেবো একদম, ছেলি বিলি পোষবো পুষি ওর মেরি ফেল দেবো একদম, মেরি তাড়াই দেবো ওর। আমার তো চেনে না এখনো মেম্বার আমি, বুঝবেন ঠেলা।